যাই হোক, আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে একটা প্রশ্ন এসেছে। এক ভাই প্রশ্ন করেছেন যে এক এমপি সাহেব এক জনসভায় বক্তৃতা করেন যে ধর্ম এবং রাজনীতি ভিন্ন ভিন্ন, অর্থাৎ ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। তারপর এলাকার কিছু লোক এমপি সাহেবকে সমর্থন করে, আর কিছু লোক এমপি সাহেবকে সমর্থন করে না। এখন ওনার জানার বিষয় হলো, এমপি সাহেবকে যারা সমর্থন করেছে তাদের শরীয়তের বিধান কি, আর যারা সমর্থন করে নাই তাদের ব্যাপারে শরীয়তের বিধান কি? যাই হোক, আলহামদুলিল্লাহ, আমার ভাইয়ের প্রশ্নটা অনেক সুন্দর, আমরা সেই অনুসারেই উত্তর দিব ইনশাআল্লাহ। তো প্রশ্নে বর্ণিত অবস্থা আমরা সকলেই বুঝতে পেরেছি। এমপি সাহেব আমরা সকলেই চিনি, যিনি বলেছেন ধর্ম এবং রাজনীতি এক বিষয় নয়, কিন্তু আমরা বলবো ধর্ম এবং রাজনীতি একই বিষয়, অবিচ্ছেদ্য অংশ। ধর্মের সাথে রাজনীতির সম্পর্ক আছে। আমাদের নবী, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনীতি করেছেন। মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে মদিনা পরিচালনা করেছেন, রসুলের তত্ত্বাবধানে মদিনা শাসন করা হয়েছে। প্রত্যেক সাহাবায়ে কেরাম, খুলাফায়ে রাশিদিন যারা, আবু বকর সিদ্দিকের যুগ, ওমরে ফারুকের যুগ, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ, এরকমভাবে খুলাফায়ে রাশিদিনদের যুগে তারাও ছিলেন, কেউ ছিলেন অর্ধ পৃথিবীর বাদশাহ, কেউ ছিলেন পুরা পৃথিবীর বাদশাহ, কেউ ছিলেন কোনো মহল্লার রাজা বাদশাহ। এরকমভাবে খোলাফায়ে রাশিদিন দেশ পরিচালনা করেছেন। এখন যদি এমপি সাহেব এই কথা বলে থাকেন যে ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, তাহলে উনি ধর্মও বুঝে না, রাজনীতিও বুঝে না। কিন্তু আমাদের একটা কথা আছে, সেই কথাটা হলো, বর্তমানে যে গান্দা পচা রাজনীতি চলছে, সেই রাজনীতির সাথে ইসলামের, কোরআনের, নবীজির, সাহাবায়ে কেরামের কোনো সম্পর্ক নাই। এটা অনুযায়ী, তার কথা অনুযায়ী এটা ঠিক আছে। আমাদের নবীর রাজনীতি আর ধর্ম এক। তারা যে দুর্নীতিবাজ, সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, তারা যে জুলুমবাদ, যে রাজনীতি করে, এটা বাস্তব, এটা রাজনীতির মধ্যে, ইসলামের রাজনীতিতে নাই। এটা ধর্ম এবং রাজনীতি এটা ভিন্ন।
কিন্তু আমাদের ধর্ম এবং রাজনীতি, রসুলের রাজনীতি, এটা সত্য। এটা যদি কেউ না মানে, তাহলে সে মুসলমান থাকবে না। সহজ কথা হলো, ধর্মের সাথে যারাকে রাজনীতিকে আলাদা করে বলে যে ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, একথা বলার সাথে সাথে তাদের ঈমান চলে যাবে। যারা ওই এমপি সাহেবকে সমর্থন করেছে, সেই এমপি সাহেবও কাফের, মুরতাদ হয়ে যাবে। এমপি সাহেবও মুরতাদ হয়ে যাবে। প্রত্যেককে কালিমা পড়ে নতুন করে ঈমান আনতে হবে। কারণ এ ব্যাপারে আমি চাপাবাজি করলে চলবে না। কোরআন এবং হাদিস এবং ফিকহি দলিল প্রয়োজন। আপনাদেরকে বলে দিই, কোরআনুল করিম সূরাতুল মায়েদা আয়াত নম্বর 44, আল্লাহ তাআলা বলেন, "ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।" যারা আল্লাহ তাআলার নাজিলকৃত হুকুমকে মানে না, সে কাফের। তাহলে রাজনীতি আল্লাহর রসুলের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। কেউ যদি না মানে, সে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে। অন্য একটা দলিল নেন, সূরাতুল বাকারা, আয়াত নাম্বার 85। আল্লাহ তাআলা বলেন, "আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ।" তোমরা কি কোরআনের একটি অংশ মানো, আরেকটি অংশ মানো না, মুনাফিকদের মতো? তাহলে আমরা কোরআনের এ টু জেড মানি। সূরা ফাতিহার আলহামদু থেকে নিয়ে একবারে নাস শব্দের শেষ পর্যন্ত আমরা মানি। তাহলে আল্লাহ বলেন, কোরআনের এক অংশ মানো, আরেক অংশ মানো না, তাহলে তোমরা কিভাবে মুমিন হবে? তাহলে সে কাফের হয়ে যাবে। এটাই বাস্তব। আরেকটা দলিল ফিকহিয়া থেকে নেন, আদ-দালাইলুল ফিকহিয়া আল ফাতওয়ায়ে হিন্দিয়া, সেই কিতাবের 2 নাম্বার খণ্ড, 279 নাম্বার পৃষ্ঠা, মাকতাবাতুল আতিক, সেই পৃষ্ঠার মধ্যে লেখা আছে, যারা যে কোনো ব্যক্তি কোরআনের একটা অংশকে অস্বীকার করবে, ফাকাদ কাফার, সে কাফের হয়ে যাবে। তাহলে বোঝা গেল কোরআনের সাথে ধর্মের সম্পর্ক আছে, ধর্মের সাথে ধর্মীয় রাজনীতির সম্পর্ক আছে, সুরাজনীতির সম্পর্ক আছে, কুরাজনীতির সম্পর্ক নাই। আরেকটা দলিল নেন, আল ফাতওয়ায়ে বাজ্জাজিয়া মা আল হিন্দিয়াতি, 12 নম্বর খণ্ড, 191 নম্বর পৃষ্ঠায় লেখা আছে, যে ব্যক্তি কোরআনের কোনো অংশকে অস্বীকার করলো, সে কাফের হয়ে গেল। এজন্য আমরা কোরআনকে মানি, ধর্ম এবং রাজনীতি এক। আরেকটা দলিল নেন, ওয়াকাযা ফি আপকে মাসাইল আর উনকা হাল, এই কিতাবগুলা আলেমরা জানবেন এবং এই দলিলগুলা খুঁজলে পাবেন।
এরকমভাবে ওয়াকাযা ফিল ফাতওয়া তাতারখানিয়া, এই কিতাবের মধ্যেও আছে, যারা কোরআনের কোনো অংশকে অস্বীকার করে তারা কাফের হয়ে যায়। তাহলে আমরা দলিল সহ বুঝতে পারলাম যে ধর্মের থেকে যারা রাজনীতিকে আলাদা করে তারা কখনো ইমানদার হয় না। যারা ওই এমপি সাহেবও কাফের, যারা সেই এমপি সাহেবকে সমর্থন করেছে তারাও কাফের। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দেন, তাদেরকে পুনরায় ইমান গ্রহণ করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন।